2025 সালে এসে আপনি tiktok ভিডিও ভাইরাল করতে পারতেছেন না, তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। এই ভিডিওতে এমন কিছু সেটিং দেখাবো যেটা দেখার পর আপনার tiktok ভিডিও এরকম থেকে এরকম হয়ে যাবে। তো চলেন বেশি বকবক না করে ভিডিও সামনের দিকে আগায়। আর এখন যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন।
প্রথমে আপনি tiktok এর ভিতর ঢুকবেন। tiktok এর ভিতর ঢোকার পর আপনি আপনার অ্যাকাউন্টের মধ্যে চলে যাবেন। দেখেন আমার এই অ্যাকাউন্টটা দেখেন, যেটার মধ্যে 40,000-এর মতো ফলোয়ার রয়েছে, এমনকি 8 লাখের উপর লাইক। আর প্রতি ভিডিওর মধ্যে দেখেন কত পরিমাণে ভিউ, মানে লাখের উপরে, বেশিরভাগ ভিডিওর মধ্যে দেখেন লাখের উপর মিলিয়নের মতো ভিউ। এখন আপনি কিভাবে এত পরিমাণে ভিউ আনবেন চলুন আপনাদেরকে বলি। আসলে tiktok এর কিছু সেটিং রয়েছে যেগুলো অন রেখে রেগুলার ভিডিও পোস্ট করে গেলে কিন্তু ভিডিওর মধ্যে প্রচুর পরিমাণে ভিউ পড়ে। আর আমার পিন করা ভিডিওটা একবার দেখেন 6.7 মিলিয়ন ভিউ পড়েছে এই ভিডিওটার মধ্যে শুধু। এই নিয়মগুলো পালন করলে tiktok রোবট নিজে আপনার ভিডিওকে ফরুর মধ্যে সাজেস্ট করবে। তাই আপনি যদি আপনার ভিডিওর ভিউ বাড়াতে চান তাহলে এই ভিডিও পুরোপুরি দেখেন, না হলে আপনি ভিডিও পোস্ট করে যাবেন কিন্তু এই 100-200-র বেশি ভিউ আর আসবে না। তাই ভিডিও ভাইরাল করার জন্য আপনাকে প্রথম ঢুকে যেতে হবে tiktok এর ভিতরে। tiktok অ্যাকাউন্টের ভিতর ঢুকার পর আপনি চলে যাবেন আপনার tiktok অ্যাকাউন্টের প্রোফাইলের মধ্যে। এটা হচ্ছে কি আমার tiktok এর সেকেন্ড একটা অ্যাকাউন্ট আর কি। আর এই অ্যাকাউন্টের মধ্যে এখন আমি তোমাদেরকে সবকিছু করে দেখাবো। দেখো এই অ্যাকাউন্টের মধ্যেও কিন্তু মোটামুটি ভালো ভিউ আসে। দেখো এক ভিডিওর মধ্যে 27,000, অন্য আরেকটির মধ্যে এসেছে 34,000। আর এখন এটার ভিউ আমাকে আরো বাড়াতে হবে, তাই এই অ্যাকাউন্টকে এখন আমার বিজনেস অ্যাকাউন্টে পরিণত করতে হবে। বিজনেস অ্যাকাউন্ট করতে হলে আমার tiktok আইডির এই যে উপরে 3 ডট আইকন আছে, আপনাদেরকে আমি মার্ক করে দেখিয়ে দিতেছি। এই যে এই 3 ডট আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখবেন লেখা আছে, দেখেন নিচে লেখা চলে এসেছে সেটিং অ্যান্ড প্রাইভেসি। এখন আমাদেরকে এটার মধ্যে ক্লিক করতে হবে। দাঁড়ান আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দেই। এই যে এটার মধ্যে ক্লিক করতে হবে, তারপর নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে। এই জায়গায় আবার উপরে দেখেন অ্যাকাউন্ট নামের একটি অপশন লেখা রয়েছে। দাঁড়ান এটা মার্ক করে দেখাই। এই যে অ্যাকাউন্টের মধ্যে আবার ক্লিক করতে হবে আমাদেরকে। তারপর দেখেন আরো নতুন একটি পেজ ওপেন হয়ে গেল। এখন এই জায়গা থেকে সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট করতে হবে আমাদেরকে, কারণ আমারটা পার্সোনাল অ্যাকাউন্টে আছে। আপনারটা যদি বিজনেস অ্যাকাউন্টে থাকে তাহলে এখানে লেখা আসবে switch to personal account. এখন বিজনেস অ্যাকাউন্টে সুইচ করার জন্য এটার মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখেন নেক্সট আসছে, তারপর নেক্সটের মধ্যে ক্লিক করব। আবার নেক্সটের মধ্যে ক্লিক করার পর আমাদেরকে নিয়ে যাবে নতুন আরেকটি পেজের মধ্যে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি জায়গা। এই জায়গা থেকে আমাদেরকে ভিডিওর ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আপনি যেই টাইপের ভিডিও বানান ওই টাইপের ক্যাটাগরি এই জায়গা থেকে সিলেক্ট করতে হবে। তাই এটা খুব গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করবে আপনার ভিডিও ভাইরাল করার জন্য। দেখেন এই জায়গার মধ্যে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। আপনি যেই ধরনের ভিডিও করেন এই ক্যাটাগরির সাথে যদি মিলে আপনি ওই ক্যাটাগরির মধ্যে টাচ করবেন, তারপর নেক্সটের মধ্যে টিপ দিবেন। আমি এক এক করে খুঁজতেছিলাম যে আমার এই নতুন অ্যাকাউন্টের ভিডিও কোনটার সাথে মিলে, তাই আমি এখানে আমার ক্যাটাগরি খুঁজতেছিলাম, কিন্তু আমার ক্যাটাগরি আমি এই জায়গার মধ্যে খুঁজে পাইতেছি না। আপনারা যদি আমার মতো ক্যাটাগরি খুঁজে না পান তাহলে একেবারে সবার নিচে আছে না, সবার নিচে স্ক্রল করতে করতে চলে যাবেন। তারপর আদারের মধ্যে টিপ দিবেন। এই আদারের মধ্যে টিপ দেওয়ার পর নিচে দেখবেন নেক্সট বাটন আছে, এই যে মার্ক করে দেখাই দিতেছি, এই আদারের মধ্যে টিপ দিবেন। টাচ করার পর নিচে নেক্সট বাটন চলে আসবে, ওইটার মধ্যে ক্লিক করবেন। তারপর আবার বলতেছে ইমেল অ্যাড্রেস সেট করার জন্য। আমি যেহেতু সেট করবো না তাই আমি এটাকে স্কিপ করে দিলাম। এই যে ব্লু টিপ আসলো আর লেখা আসলো your all set, তার মানে আমার অ্যাকাউন্ট এখন অলরেডি বিজনেস অ্যাকাউন্টে সেট হয়ে গেছে। তারপর শুধু ভিজিট বিজনেস সুইটের মধ্যে টিপ দিয়ে আপনি এই জায়গা থেকে আপনার প্রোফাইলের ওইদিকে চলে আসবেন। দাঁড়ান দাঁড়ান, আরও কিন্তু রয়েছে, এখনই কিন্তু শেষ হয়ে যায়নি, আরও কিছু কাজ রয়েছে যেগুলো করতে হবে আপনার প্রতি ভিডিও পোস্ট করার আগে। প্রোফাইলের মধ্যে আসার পর আবার উপরে দেখেন 3 ডট আইকন রয়েছে, কিছুক্ষণ আগে যেটার মধ্যে চাপ দিয়েছিলেন, দাঁড়ান আপনাদেরকে মার্ক করে দেখাই। এই যে উপরে দেখেন 3 ডট আইকন, আবার টাচ করবেন এই 3 ডট আইকনের মধ্যে, তারপর দেখবেন আবার সেই অপশনটি চলে এসেছে। তারপর ওই জায়গা থেকে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটির মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর চলে আসবেন আবার অন্য আরেকটি জায়গার মধ্যে। ওই জায়গা থেকে আপনাদেরকে স্ক্রল করে নিচের দিকে যেতে হবে। সরি, ভুলে চাপ লেগে এটা হয়ে গেছে, দাঁড়ান দেখাই। স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, তারপর চলে আসবেন এই যে এই জায়গার মধ্যে দেখেন ফ্রেশ অ্যান্ড স্পিচ একটি অপশন রয়েছে, এই যে মার্ক করে দেখিয়ে দিলাম, এটার মধ্যে তারপর ক্লিক করতে হবে আপনাদেরকে। তারপর দেখেন নতুন একটি পেজের মধ্যে চলে আসছে, এই জায়গার মধ্যে ক্যাশ নামের একটি অপশন রয়েছে, আরেকটি চালু হইতেছে এই যে ডাউনলোড নামের। প্রথমে ভিডিও আপলোড করার আগে সবসময় মাত্রার মধ্যে রাখতে হবে, এই দুইটা অপশন ক্লিয়ার করে নিতে হবে। এই যে ক্লিয়ারের মধ্যে টিপ দিয়ে আবার ক্লিয়ার করে নিতে হবে। এভাবে দুইটাই সবসময় ক্লিয়ার করে নেবেন, ভিডিও পোস্ট করার আগে সবসময় এই দুইটার ক্লিয়ার করে নেবেন। তারপর আরেকটি কথা, tiktok কিন্তু নিজেই বলেছে আপনার এঙ্গেজ বাড়ানোর জন্য, এঙ্গেজ বাড়ালে ওরা নিজেরাই আপনার ভিডিও ফরের মধ্যে প্রমোট করবে। দেখেন এখনকার দিনে কিন্তু সবার হাতে হাতে ফোন, তাই আপনি যদি ওদের কমেন্টে রিপ্লাই দেন ওদের মাথার মধ্যে আরেকটা জিনিস খেলবে, কিরে ও তো আমাকে রিপ্লাই দিল, ওকে একটা লাইক দেওয়া যায়। যার কারণে tiktok রোবটই কিন্তু সাজেস্ট করে যে সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য, যাতে ওদের সাথে আপনার এঙ্গেজ বাড়ে, এমনকি ওদের সাথে ভালো একটি সম্পর্ক গড়ে ওঠে। এই এঙ্গেজ বাড়ানোর জন্য আপনি আপনার tiktok অ্যাকাউন্টে এসে একটি ভিডিও সিলেক্ট করে নেবেন। তারপর ওই ভিডিওর কমেন্ট বক্সে দেখবেন অনেকজনে আপনাকে কমেন্ট করতেছে। দেখেন আমার এই ভিডিওর প্রায় অনেকজনকে আমি কমেন্টে রিপ্লাই দিয়েছি, যার কারণে আমার এই ভিডিওর এঙ্গেজ অনেকগুলোই বেড়ে গিয়েছে। আর এই ভিডিওতে প্রায় 34,000-এর উপরে ভিউ এসেছে। তাই সবাইকে রিপ্লাই দিতে হবে, রিপ্লাই দিলে আপনার এঙ্গেজ বাড়বে, অ্যাকাউন্টের লেভেলও কিছুটা হাই হবে, যার কারণে ভিউ আসতে থাকবে বেশি বেশি। ভিউ আসা মানে কি আপনার আইডি লেভেল আস্তে আস্তে উপরের দিকে উঠতেছে। এখন আপনাকে রেগুলার ভিডিও আপলোড করতে হবে, প্রতিদিনই একটা করে ভিডিও আপলোড দিবেন, প্রতিদিনই একটা করে এডিট করবেন। অনেকদিন পর পর যে একটা ভিডিও আপলোড করবেন তাহলে কিন্তু আপনার এঙ্গেজ আরও কমে যাবে। আর এরকমভাবে কিছুদিন চালিয়ে গেলে দেখবেন আপনার ভিউ এমনকি লাইক সব কিছু আস্তে আস্তে উপরের দিকে উঠতেছে। এর জন্য কিন্তু আপনাকে আপনার রুটিন অনুযায়ী চলতে হবে, একদিন ছাড়লেন অন্যদিন ছাড়লেন না তাহলে কিন্তু হবে না। তাই সময় অনুযায়ী প্রতিদিন একটি এমনকি এর উপর ভিডিও আপলোড করতে থাকবেন, তারপর দেখবেন সময়ের সাথে সাথে ভিউ আসা শুরু হয়ে গিয়েছে। নেক্সটে কি নিয়ে ভিডিও বানাবো তা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেন।